অনেক সময় আমার মেসেঞ্জারে অনেক বোনেরা আমাকে মেসেজ করে যে দিদি আমার গলাটা ভীষণ কালো, দিদি আমার আন্ডারআর্মস ভীষণ কালো, আমি এখন কি ইউজ করব। তাদেরকে তো আমি আমার মতন করে সাজেশান দিই। তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা বিশেষ ভিডিও বানাই যাতে করে সবাই এটা দেখতে পায়। আমার মনে হয় যারা মেসেজ করে তারা ছাড়াও আমার অনেক ভাই বোনেরা আছে, অনেক দিদিরা আছে যাদের এই সমস্যাটা আছে। এই আমাদের ঘাড় কালো বা আমাদের আন্ডারআর্মস যাদের কালো তারা কিন্তু আমরা অনেক সময় কি কোনো রকম খোলামেলা পোশাক পরতে ভীষণ লজ্জা পাই। আমরা অনেকেই একদমই স্লিভলেস কিছু পরতে পারি না, অনেকে নিজে থেকেই পরে না, আবার যারা পরতে চায় আছে, মানে অনেকেই আছে যে পরতে চায় কিন্তু আন্ডারআর্মসটা ভীষণ কালো, হাত উঁচু করলে আমার ভীষণ বাজে লাগবে, সেজন্য আমি কনফিডেন্স পাচ্ছি না। বা অনেক সময় কি হয়, গলাটা ঠিকমতো পরিষ্কার না হলে, বিশেষ করে যারা হেলদি একটু আছো তাদের কিন্তু এই গলার এই পোর্শনটা দেখবে মোটা হয়ে কালচে কালচে একটা ভীষণ মোটা পরত পড়ে যায়। এগুলো কিন্তু হরমোনের সমস্যার জন্য অনেক সময় হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিছুটা ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার ব্যাপার থাকে, আর কিছুটা নিজের হাতে থাকে। ধীরে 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 করলে কিন্তু সেগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো এর জন্য আমরা ভীষণভাবে লজ্জা বোধ করি, সবার সামনে যেতে পারি না। আর তাই এরকম গলা কালো দেখে আমরা ভীষণ জোরে জোরে ডলতে শুরু করি, আর তাতে করে আমাদের স্কিনটা আরও ড্যামেজ হয়ে যায়, আরও খারাপ হয়ে যায়, আরও কালচে হয়ে যায়। তো এরকম ডলাডলি না করে সাধারণ কিছু রেমেডি, বাড়িতে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে আমরা একটা প্যাক বানাবো, যেটা আমাদের সমস্ত সবার ছেলে এবং মেয়ে উভয়ই আমরা সেটা ব্যবহার করতে পারবো। দেখে নিই যে কীভাবে কি করতে হবে না করতে হবে।
প্যাকটি তৈরি করার জন্য আমাদের দরকার এখানে একটা পুরো চামচ ভরে আমি নিয়েছি বেকিং সোডা। তো বেকিং পাউডার না, কিন্তু বেকিং সোডা। বেকিং সোডা আমাদের যাদের রান্নাঘরে নিয়মিত যাতায়াত আছে তারা আমরা সকলেই চিনি। খুব অল্প টাকায় কিন্তু বাজার থেকে যে কোনো সাধারণ দোকান থেকে আমরা কিনে নিতে পারি। তো এক চামচ এখানে বেকিং সোডা নেব, আর তার সাথে নেব আমি কাঁচা দুধ। খুব অল্প পরিমাণেই নেব, কারণ বেকিং সোডা খুব বেশি জল সোক করে না। তো প্রথমে আমি এক চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি যে কতটা কীরকম হলো। তো একটু শক্ত মনে হচ্ছে বলে আমি আরেকটুখানি খুব সামান্য কয়েক ফোঁটা মাত্র দুধ দিলাম। দিয়ে দেখো এরকম ঘনত্বটা হবে, খুব বেশি গড়িয়ে পড়ে যাবে সেরকমও হবে না, আবার খুব বেশি টাইট থাকবে সেরকম কিন্তু হবে না। তো এটা আমি আমার হাতে অ্যাপ্লাই করব। তো আমি হাতে যেভাবে অ্যাপ্লাই করছি তোমরা আন্ডার আর্মসে বা ঘাড়ে ঠিক সেভাবেই ব্যবহার করতে পারো। তো হাত দিয়ে নিয়ে আমি এভাবে আলতো করে করে এভাবে স্ক্রাব করব। যেহেতু দানা দানা একটা অংশ থাকে, এতে কিন্তু খুব ভালো ভাবে আমাদের আন্ডারআর্মস বা আমাদের ঘাড় যাই বলো না কেন খুব ভালোভাবে কিন্তু স্ক্রাব হয়ে যাচ্ছে। তো মৃত যে চামড়াগুলো আছে সেগুলোও উঠে যাবে। আর বেকিং সোডা কিন্তু খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে কাজে লাগে, রান্নার কাজে তো লাগেই। এছাড়াও রান্নাঘরেও কিন্তু তেল কালি পরিষ্কার করতেও কিন্তু আমরা বেকিং সোডা অনেক সময় ব্যবহার করে থাকি, স্কিনের ক্ষেত্রেও তাই। উপরে একটা বিশেষ পরত যদি পড়ে থাকে তো খুব সহজেই কিন্তু এটাকে তুলতে সাহায্য করে। যেহেতু এই যে কালচে অংশগুলো খুব মোটা এবং বেশ একটা পুরু পরত তৈরি হয়ে যায়, তো সেই জন্যই সেটাকে তোলার জন্য আমাদের স্পেশালি বেকিং সোডাকেই কাজে লাগাতে হবে, যাতে খুব দ্রুত এটাকে উঠে উঠে যায় এবং পরিষ্কার হয়ে যায়। আর এটা কিন্তু সপ্তাহে মাত্র দুদিন করবে, রোজ কিন্তু একদমই করবে না, একদমই ভালো না স্কিনের পক্ষে রেগুলার করা। তো আমি এখানে দেখো শুকিয়ে গেছে, যতক্ষণ না শুকোবে আমি ততক্ষণ কিন্তু হাতে রেখে দিয়েছিলাম। অল্প একটুখানি স্ক্রাব করার পর তারপর আমি দেখো মুছে নিয়েছি এবং আমার দুটো হাতের মধ্যে তফাৎটা দেখো। তো খুব সহজেই কিন্তু হাতের উপরে যে কালচে যে দাগটা ছিল সেটা উঠে গিয়ে বেশ সুন্দর দেখাচ্ছে আমার হাতটা। তো তোমাদেরও কিন্তু খুব সহজে এরকম একটা স্কিন পেতেই পারো, খুব মোলায়েম এবং দাগ চোখহীন। তো অবশ্যই মনে রাখতে হবে মাত্র সপ্তাহে দুদিন করতে হবে, রেগুলার আমরা করব না। বাদ বাকি দিন আমরা যে হোমমেড ফেস ওয়াশ আছে সেটা দিয়েই কিন্তু আমাদের আন্ডারআর্মস বলো বা ঘাড় বলো সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।